শাকিব ভাইয়ের এমন লুকের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, ঝড় তুলে এসেছে Shakib khan এর তুফানি টিজার। গত মঙ্গলবার আলফা I, Chorki O SVF এর অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয় রায়হান রাফির তুফান ছবির এক ঝলক। আর টিজার আসতে না আসতেই তৈরি হয়েছে আলোড়ন। শাকিবের তুফান ছড়িয়ে পড়েছে বাংলার আনাচে কানাচে। মাত্র ১ মিনিট ২-১ সেকেন্ডের টিজারটি ২-৪ ঘণ্টা না পেরোতেই ফেসবুক ও ইউটিউবে কোটি ভিউর মাইল ফলক অতিক্রম করেছে। প্রযোজনা প্রতিষ্ঠান বলেছে, ঝড়ের বেগে ১ কোটি পার। সাধারণ দর্শক, ভক্ত, সমালোচকদের পাশাপাশি শাকিবের তুফানকে বিষয়টি নিয়ে কথা বলেছেন পরাণ নায়িকা বিদ্যা সিনহা মিমো। বেসরকারি চ্যানেল আরটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে মিম বলেন, অবশ্যই ভালো লাগছে। এটাতে তো মনেই হয়নি আমাদের Bangladesh এর ছবি। আমাদের Bangladesh এ এ ধরনের একটা ছবি হয়েছে। এটা আমার মনে হয় সবারই একটা ভালো লাগার বিষয়। আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছি এ ধরনের একটা ভিন্ন লুকের শাকিব ভাইকে যেন দেখতে পাই। সিনেমাটি নিয়ে ওঠা নেটিজনদের একাংশের সমালোচনারও জবাব দেন মিম। নায়িকা বলেন, সমালোচনা সবকিছুতেই হবে। যারা যে ভালো কাজ করবে তাকে নিয়ে সমালোচনা হবে। এটা খুবই স্বাভাবিক বিষয়, তাই গুরুত্ব দেই না। নিজের কাজ প্রসঙ্গে অভিনেত্রীর ভাষ্য, আমি দুটো ছবির গল্প নির্ধারণ করেছি। এ বছরের শেষে শুটিং শুরু হবে। গল্প দুটো আমার খুব পছন্দ হয়েছে। খুব দ্রুতই নতুন ছবির কাজ, আর আমি খুব উচ্ছ্বসিত। এবারের কোরবানির ঈদটা ভালো কাটবে। হলে গিয়ে সিনেমা দেখব। মঙ্গলবার সন্ধ্যায় Alpha I, Chorki, SVF official, Shakib Khan ও চঞ্চল চৌধুরীর সোশ্যাল মিডিয়ার পেজ থেকে প্রকাশ করা হয় টিজারটি। সিনেমাটির ঘোষণার পর থেকেই।